মর্নিং গাইস, আজ সকাল সকাল আপনাদের জন্য একটা ভিডিও বানাতে চলেছি। এই ভিডিওতে এইটা হচ্ছে সেকেন্ড ব্লগ আমার। তো দেখুন বাইরের ওয়েদারটা কীরকম আজকের, কুয়াশাময় আচ্ছন্ন, চারিদিকে কুয়াশা, খুব ঠান্ডা বাজার। এর মধ্যে সকাল এখন বাজে 7:30। এই যে আমার বড় মেয়ে আর এই আমার ছোটো মেয়ে। আয় চলো চলো আমরা যাবো, নিচে যাবো, চলো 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 চলো। আমি সোয়েটারটা পরে নিই, তারপর শুরু। ওয়েদার খুব ঠান্ডার জন্য আমি নিচের ঘরে চলে এসেছি, রান্নাঘরে। তো রান্নাঘরে কী হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই ঘিয়ের পরোটা হচ্ছে তার জন্য, আর এখানে চা হচ্ছে। এরপর আমরা ভাবছি যে এখানে গ্যাস বা আগুন জ্বালিয়ে এখানে সবাই ঘরের লোক বসবো। মা আমার এখানে ফুল তুলছে। ওয়েদারের হাল এরকম। আর এই সাইকেলটা নিয়েছে এরা, সাইকেলে চালায়। আমাকে পরোটা দিয়ে দিয়েছে, পরোটা খাবো। ঠান্ডাতে গরম গরম পরোটা আর চা খেলে মনেও শান্তি হয়, মনেও তৃপ্তি হয়। সেটা আবার ঘিয়ের পরোটা হলে আরো ভালো। আমাদের ঘরের আরেকজন সদস্যকে দেখা, এই হচ্ছে পাণ্ডু, খাবার জন্য চিৎকার করছিল। এই সকাল সকাল তো মা বলছে বাজার করতে, তো বাজার করতে আমি চলে যাই। এখানে আমাদের দুটো পায়রার বাচ্চা হয়েছে, পায়রার মা এখানে বাচ্চা হয়েছে তাদের, সেগুলো ঝাপাঝাপি করছে। আমি তাহলে জলদি করে জামা কাপড় পরে চলে আসি। আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, তো সেটার জন্য মার্কেট করে নেবো। তো মাকে জিজ্ঞাসা করছি কি কি মার্কেট করবো বলো?
প্রথম আলু,
আলু,
তারপর ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, বিলাতি,
হুম হুম হুম
বেগুন, বেগুন,
আচ্ছা,
ওলকপি।
আর কি কি এত সব রান্না হবে তো?
পূজা হবে।
এই মূলা ফুল আনতে বলছে, মূলা ফুল বাজারে পাওয়া যায় কিনা দেখতে হবে।
এটা শিয়ালা লক্ষ্মী, শশা তো পাওয়া যাবে,
মটরশুঁটি
মটরশুঁটি।
আর ইয়ে আলু যদি পাইস, জল আলু, শরবতে আলু।
আচ্ছা, তাহলে আমাকে একটা বড় সাইজের থলি দাও, আমি চলে যাই মার্কেটে। চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, চা খাওয়া হয়েছে।
কি আছে? এটা ব্যালকনি। আমি এখন জামা কাপড়টা পরে নিই। মা অনেক কিছু জিনিস বলেছে আজকে লক্ষ্মী পূজার জন্য, তো আমি বাইক নিয়ে রেডি হয়ে গেছি। মা থলিটা আনতে গেছে, থলিটা আনার পরে আমি মার্কেট দিকে চলে যাব। মার্কেট থেকে আমি সবজি নিয়ে চলে আসবো। আজকে অনেক কিছু আইটেম আছে, দেখি কোনটা কি পাওয়া যায় আর কোনটা পাওয়া যায় না, মার্কেটেই দেখা হচ্ছে। সব রকম সরঞ্জাম আমি নিয়ে চলে এসেছি। সরঞ্জাম দেখাবো আপনাদেরকে। আলু, টমেটো, শসা, বেগুন, পটল, শাক। আমার ছোট মেয়ে মটর খেতে ভালোবাসে, তার জন্য মটর ছাড়িয়ে নিলাম। এরপর ওর হাতে দেবো মটরগুলো।
সম্পর্কিত এবং আপনার বাড়িতে লবণ ফুরিয়ে যাওয়ার সাথে সাথে তা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে।
কি খাচ্ছ?
ওইটা কি ইয়া দিয়েছিল, সেটা খাচ্ছে।
পরিস্থিতি খুব খারাপ হবে এবং আপনার বাড়ির বাস্তুদোষও খারাপ হতে শুরু করে।
কেন বসে বসে খাও?
অবহেলা করলে আপনার ঘরের অবস্থা গরিব।
আমি দাড়িটা কেটে নিলাম বাড়িতেই। এরপর আমি যাব গ্রামের বাড়ি, আমার একটা পুজো আছে, সেখানে পুজো করিয়ে আমি আবার ফিরে আসবো বাড়িতে।
রাধা গোবিন্দ দেব।
এটা হচ্ছে আমাদের সেই গ্রাম্য দেবতা, যেখানে আমি পুজো করতে গেছিলাম। তো পুজো হয়ে গেছে, এখন আমি আবার বাড়ি ফিরে যাব।
ওম ভগবতং সহিতং ভগবতং ক্লিং শ্রী শীতলবাসিনী ক্ষমাসিনী দেবগুণি ফলম।
ভাই, যেটা পেয়ারা কাটা, পেয়ারাতে নুন, লঙ্কা, ধনে পাতা দিয়ে তৈরি, খেয়ে দেখা। বন্ধুরা, চা খাবো, বিকেলবেলা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার চা খাওয়া হবে। এটা নিয়ে ছাদে গিয়ে খাবো। গাইস, আমি এখন চা নিয়ে উপরে চলে এসেছি। এখন বিকাল 5টা বাজে, এই যে সূর্য অস্ত যাচ্ছে আপনারা দেখছেন। আর এই আমাদের ছাদ, এখানে বসে বসে আমি চা খাই। আর এখানের ভিউটা নিই। তো আজকের ভিডিও এটুকুই, এর পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো thank you এই ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো গুড নাইট।